কোনো মানুষ অথবা কোনো অসৎ চরিত্র মানুষ ওই মায়ের দিকে কুদৃষ্টি দিয়ে তাকায়, একটা সেকেন্ড সময় লাগবে না, ওই অসৎ চরিত্র মানুষের যে চরিত্রটা ওই মায়ের গর্ভের বাচ্চার দেহের ভিতরে প্রবেশ করতে এক সেকেন্ড সময় লাগবে না।
বিধর্মী কোনো মানুষ অথবা কোনো অসৎ চরিত্র মানুষ ওই মায়ের দিকে কুদৃষ্টি দিয়ে তাকায়, একটা সেকেন্ড সময় লাগবে না, ওই অসৎ চরিত্র মানুষের যে চরিত্রটা ওই মায়ের গর্ভের বাচ্চার দেহের ভিতরে প্রবেশ করতে এক সেকেন্ড সময় লাগবে।
কে বলেছে বলেছি?
কে বলেছে বলেছি?
বিশ্ব নবী রসুলুল্লাহ বলেছেন যে মায়ের গর্ভে বাচ্চা আসে, ওই মায়ের গর্ভে বাচ্চা আসার পরে মাটা যেন অ্যাডাল হয়ে যেন না ঘোরে, খোলা
নবী রাসূলুল্লাহ বলেছে যে মায়ের গর্ভে বাচ্চা আসে, ওই মায়ের গর্ভে বাচ্চা আসার পরে মাটা যেন অ্যাডাল হয়ে যেন না করে, খোলা
বেপর্দা ভাবে ঘোরাফেরা না করে।
বেপর্দা ভাবে ঘোরাফেরা না করে।
কারণ ওই মায়ের দিকে যদি কোনো অসৎ চরিত্র মানুষ কুদৃষ্টি নিক্ষেপ করে, সে ধর্মীয় মানুষও হতে পারে, বিধর্মীয় মানুষও হতে পারে।
কারণ ওই মায়ের দিকে যদি কোনো অসৎ চরিত্র মানুষ কুদৃষ্টি নিক্ষেপ করে, সে ধর্মীয় মানুষও হতে পারে, বিধর্মীয় মানুষও হতে পারে।
রসুল বললেন একটা সেকেন্ড সময় লাগবে না, ওই অসৎ চরিত্র মানুষের অসৎ চরিত্রটা ডাইরেক্ট ওই মায়ের গর্ভে বাচ্চার দেহের ভিতরে প্রবেশ করে।
রসুল বললেন একটা সেকেন্ড সময় লাগবে না, ওই অসৎ চরিত্র মানুষের অসৎ চরিত্রটা ডাইরেক্ট ওই মায়ের গর্ভে বাচ্চার দেহের ভিতরে প্রবেশ করে।
এ সোনার বাপেরা, নজওয়ান তরুণের আব্বা জানেরা, মায়েরা বোনেরা, আজ আমায় বলুন,
আজ আমায় বলুন,
আমার মায়েদের পেটে বাচ্চা এলে আমার মায়েরা ডাক্তারের দ্বারস্থ বেশি বেশি হয় না হয় না?
আমার মায়েদের পেটে এলে ডাক্তারের দ্বারস্থ বেশি বেশি হয় না হয় না,
এত পরিমাণে দ্বারস্থ হয়ে যায়, ঘরে আর স্বামীর কান মাথা রাখা যায় না।
এত পরিমাণে দ্বারস্থ যায়, ঘরে আর স্বামীর কান মাথা রাখা যায় না।
কারণ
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 আল্লাহর উপরে আর
আল্লাহর উপরে আর
ওহ আমার মুরব্বী বাপ সুন্দর খেলা খেলেছে,
ওহ মুরব্বী সুন্দর খেলা খেলেছে,
আল্লাহর উপরে আর ভরসা নেই, আর তাওয়াক্কুল আল্লাহর উপরে নেই।
আল্লাহর উপরে আর ভরসা নেই, আর তাওয়াক্কুল আল্লাহর উপরে নেই।
এ সোনার বাপেরা, পিয়ারা গ্রামে কুকুরের বাচ্চা হয় না হয় না?
সোনার বাপেরা, পেয়ারা গ্রামে কুকুরের বাচ্চা হয় না হয় না,
হয়। ছাগলের বাচ্চা হয়,
ছাগলের বাচ্চা হয়,
বিড়ালের বাচ্চা হয়, গরুর বাছুর হয়, হয় না?
বিড়ালের বাচ্চা হয়, গরুর বাছুর হয়, হয় না?
এই গ্রামে কোন গরুর বাছুরের সিজার করা লেগেছে নাকি?
গ্রামে কোন গরুর বাছুরের সিজার করা লেগেছে নাকি?
কুকুরের সিজার করা লেগেছে নাকি?
কুকুরের সিজার করা লেগেছে নাকি?
বিড়ালের কি সিজার করা লেগেছে নাকি?
বিড়ালের কি সিজার করা লেগেছে নাকি?
সিজার হয় আপনাদের গ্রামে?
সিজার হয় আপনাদের গ্রামে?
তাহলে যত সিজার সব মায়েদের হলো,
সব মায়েদের হলো,
যত সিজার যত কলেরা সব ওদের হলো।
যত সিজার যত কলেরা সব ওদের হলো।
হুজুর এত বড় কথা,
এত বড় কথা।
কি আশ্চর্য,
কি আশ্চর্য,
ভালো সন্তান নেবেন?
ভালো সন্তান নেবেন?
আর আমাদের মতো ধ্বজাধারী
আর আমাদের মতো ধ্বজাধারী
কিছু মালও বসে আছে,
ভালো বসে আছে,
আপনারা হয়তো খবর রাখেন না,
আপনারা হয়তো খবর রাখেন না,
কর্মব্যস্ত মানুষ, আপনাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না।
কর্মব্যস্ত মানুষ, আপনাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না।
শুধু গিয়ে তেল মাখাচ্ছে, শুধু পানাচ্ছে, হুজুর আমার ছেলেটা কথা শোনে না, হুজুর আমার স্বামীটা কথা শোনে না, হুজুর আমার শাউরি গাল দেয়, হুজুর এই করে সেই করে এই করে, হুজুর একটু তাবিজ দাও দিন।
শুধু গিয়ে তেল মাখাচ্ছে, শুধু পানাচ্ছে, হুজুর আমার ছেলে, হুজুর আমার স্বামীটা কথা শোনে না, হুজুর আমার শাওরি গাল দেয়, হুজুর এই করে এই করে, হুজুর দাও দিন।
আর সেই জাতের আমার মতন সব জাতের মালগুলো বসে আছে, যে যত কোপাতি পারবে, মানে যে যত পানাতি পারবে সে তত কি পাবে,
আর সেই জাতের আমার মতন সব জাতের মালগুলো বসে আছে, যে যত কোপাতি পারবে, মানে যে যত পানাতি পারবে সে তত কি পাবে,
মাল পাবে।
মাল পাবে।
সোনার বাপেরা, নৌজওয়ান তরুণের আব্বা জানেরা, মায়েরা বোনেরা, ভুল আমায় বুঝবেন না। কেননা কেননা আজও কুকুরের বাচ্চা হয় প্রাকৃতিক নিয়মে, আজও ছাগলের বাচ্চা হয় প্রাকৃতিক নিয়মে, আজও গরুর বাছুর হয় প্রাকৃতিক নিয়মে।
কেননা আজ কুকুরের বাচ্চা হয় প্রাকৃতিক নিয়মে, আজও ছাগলের প্রাকৃতিক নিয়মে, আজও প্রাকৃতিক নিয়মে।
আপনি হয়তো ঘুরিয়ে বলবেন, হুজুর আজ আর ওসব ফতোয়া মশলা চলে না।
আপনি আজ আর ফতোয়া মশলা চলে না।
কেননা কেননা আজকের আমরা আবহাওয়া দূষিত আবহাওয়া এসে পৌঁছে গেছি, এটা আপনি বলবেন।
কেননা কেননা আজকে আমরা আবহাওয়া দূষিত আবহাওয়া এসে পৌঁছে গেছি, এটা আপনি বলবেন।
ভাই, আমরা যে খাদ্য খোরাকগুলো অবশিষ্ট হয় ফেলে দিই, দস্তরখান থেকে যেগুলো এটো ছোটা খাবারগুলো বাইরে ফেলে দিই, সেগুলো খায় কারা?
ভাই, আমরা যে খাদ্য খোরাকগুলো অবশিষ্ট হয় ফেলে দিই, দস্তরখান থেকে যেগুলো এটো ছোটা খাবারগুলো বাইরে ফেলে দিই, সেগুলো খায় কারা?
তাহলে আবহাওয়া যদি দূষিত হয়, তাহলে এক ফার্স্ট আবহাওয়া দূষিত হবার দরকার ছিল কাদের?
তাহলে আবহাওয়া যদি দূষিত হয়, তাহলে এক আবহাওয়া দূষিত হবার দরকার ছিল কাদের?
বিড়াল কুকুরের।
বিড়াল কুকুরের।
তাহলে আবহাওয়া দূষিত তাদের হলো না, যত আবহাওয়া দূষিত সব আমার মায়েদের হলো।
আবহাওয়া দূষিত তাদের হলো না, এত আবহাওয়া দূষিত সব আমার মায়েদের হলো।
বুখারীতে একজন মায়ের কথা বলবো, একজন মা জননী, বুখারীতে যার নামটা বলা হলো হাজার।
তার নামটা বলা হাজার,
কি নাম বলেছি? হাজার।
হাজার।
আরবি ভাষায় বুখারীতে যাকে হাজার বলা হয়েছে, আপনারা বাংলায় যার নামটা জানেন হাজেরা।
আরবি ভাষায় বুখারীতে যাকে হাজার বলা হয়েছে, আপনারা বাংলায় যার নামটা জানেন হাজেরা।
নাম শুনেছে?
নাম শুনেছেন?
নবী ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের নবীর আহলিয়া আমাদের আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন একজন মহিলা ছিলেন,
নবী ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের নবী আহলিয়া আমাদের আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন একজন মহিলা ছিলেন,
আল্লাহ তার দুয়াকে আল্লাহ এত কবুলিয়াতের দরজায় পৌঁছে দিয়েছিলেন, যেটা উম্মতে মুহাম্মাদির জন্য আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওয়াজিব অবধারিত হয়ে গেছে।
তার দুয়াকে আল্লাহ এত কবুলিয়াতের দরজায় পৌঁছে দিয়েছিলেন, যেটা উম্মতে মুহাম্মাদির জন্য আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওয়াজিব অবধারিত হয়ে গেছে।
জোরে বলুন।
জোরে
যারা হজ পাকে যায়, এই সাফা মারওয়া যে পাহাড় সাই করে, কি করে?
যারা হজ পাকে যায়, সাফা মারওয়া যে পাহাড় সাই করে, কি করে?
দৌড়াদৌড়ি করে।
দৌড়াদৌড়ি করে।
সাফা মারওয়া যে পাহাড়, এটা কার নিয়ম, কার পদ্ধতি?
সাফা মারওয়া যে পাহাড়, এটা কার নিয়ম, কার পদ্ধতি?
এই দৌড়াদৌড়িটা কে করেছিলেন?
দৌড়াদৌড়িটা কে করেছিলেন?
আম্মা জান হাজেরা।
আম্মাজান হাজেরা।
কিসের কারণে?
কিসের কারণে?
বেটাকে পানি দেওয়ার জন্য, বেটাকে বাঁচানোর জন্য।
বেটাকে পানি দেওয়ার জন্য, বেটাকে বাঁচানোর জন্য।
ও মায়েরা, বোনেরা, পিয়ারা এলাকার মায়েরা, আপনার গ্রামে ডক্টর হয়েছে, আঠারো ভাষায় এম এ হয়েছে মা, এই মাটির কদর আল্লাহ দরবারে অনেক অনেক বেশি আমি জানি।
আপনার গ্রামে আঠারো ভাষায় এমএ হয়েছে মা, এই মাটির কদর আল্লাহ দরবারে অনেক অনেক বেশি আমি জানি।
পাশে আছে গোরা চাঁদ, আল্লাহর একজন মাহবুব বান্দা,
পাশে আছে আল্লাহর একজন মাহবুব বান্দা,
সম্ভবত যার জমিন যার নামে স্টেট, যার নামে আজও পরিমাণে যে জমিনে আমরা বসে আছি, যার জামে যার নামে রেকর্ড পরিপূর্ণ।
সম্ভবত যার জমিন যার নামে স্টেট, যার নামে আজও পরিমাণে যে জমিনে আমরা বসে আছি, যার নামে যার নামে রেকর্ড পরিপূর্ণ।
এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, ভুল আমায় বুঝবেন না, কেননা কেননা
সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, ভুল আমায় বুঝবেন না, কেননা
এই জমিনটা আউলিয়াদের জমিন, ভারতবর্ষের মাটিটা এটা আউলিয়াদের মাটি।
এই জমিনটা আউলিয়াদের জমিন, ভারতবর্ষের মাটিটা এটা আউলিয়াদের মাটি।
মুসলমানদের এই মাটি থেকে তাড়াতে পারবে না যদি আপনি আল্লাহর হয়ে যান।
মুসলমানদের এই মাটি থেকে তাড়াতে না। যদি আপনি
জমিন আল্লাহ, জমিন কার?
জমিন আল্লাহ, জমিন কার?
আল্লাহ ওই জমিনে আপনার বসবাসের জায়গার ভরণ পোষণের দায়িত্ব কার?
আল্লাহ ওই জমিনে আপনার বসবাসের জায়গার ভরণ পোষণের দায়িত্ব কার?
ওই আল্লাহ আপনার থাকার জায়গাটা করে দেবে।
আল্লাহ আপনার থাকার জায়গাটা করে দেবে, কোন মোদি শয়তান করতে পারবে না, কোন নেতা নেত্রীর দ্বারা এটা সম্ভব না।
কোন মোদি শয়তান করতে পারবে না, কোন নেতা নেত্রীর দ্বারা এটা সম্ভব না। এই জমিন থেকে মুসলমানদেরকে হটিয়ে দেওয়া, যদি আপনি ঠিক হন।
জমিন থেকে মুসলমানদেরকে হটিয়ে দেওয়া, যদি আপনি ঠিক হন।
এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বাজানেরা, মায়েরা, বোনেরা, ও মা জননী মা, আপনারাও বাচ্চাদের ভালোবাসেন।
তরুণেরা, মায়েরা, বোনেরা, মা আপনারাও বাচ্চাদের ভালোবাসেন।
আশি বছর বয়সে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির জনক,
আশি বছর বয়সে নবী খলিলুল্লাহ আমাদের জাতির জনক,
ওনার ঘরে আল্লাহ ফুটফুটে চাঁদের মতো একটা সন্তান দিলেন, যার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ।
ওনার ঘরে আল্লাহ ফুটফুটে চাঁদের মতো একটা সন্তান দিলেন, যার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ।
যে মক্কা নগরী আজকের দেখতে পাচ্ছেন সাজানো গোছানো, মক্কা নগরীতে গেলে, বাইতুল্লাহ শরীফের সামনে গেলে আর যেন ঘরে আসতে ভালো লাগে না।
মক্কা নগরী আজকে দেখতে পাচ্ছেন সাজানো গোছানো। মক্কা নগরীতে গেলে, বাইতুল্লাহ শরীফের সামনে গেলে আর ঘরে ভালো লাগে না।
কি নিয়ামত আল্লাহ যেন বাইতুল্লাহ শরীফে দিলে।
আল্লাহ যেন বাইতুল্লাহ শরীফে দিলে যতবার তাওয়াফ করবেন শরীফে যত সময় থাকবেন ঘরের কথা, বাল বাচ্চা সন্তান সন্ততির কথা আপনার মনে হৃদয়ে আর আসবে না।
যতবার আপনি তাওয়াফ করবেন বাইতুল্লাহ শরীফে যতদিন যত সময় থাকবেন, ঘরের কথা, বিবি বাল বাচ্চা সন্তান সন্ততির কথা আপনার মনে হৃদয়ে যেন আর আসবে না। ওখানে যত সময় থাকবেন নিজের গোনার কথা, আল্লাহর কথা বারে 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 মনে আসবে।
ওখানে যত সময় থাকবেন গুনার কথা, আল্লাহর কথা বারে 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 মনে আসবে।
ওই জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গা থেকে খোদ বাইতুল মামুর সপ্তম আসমানের উপরে অবস্থিত।
জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গা থেকে খোদ বাইতুল মামুর সপ্তম আসমানের উপরে অবস্থিত।
বাইতুল মামুরের সাথে বাইতুল্লাহ শরীফের কানেকশনটা আল্লাহ দিয়ে রেখেছে।
বাইতুল মামুরের সাথে বাইতুল্লাহ শরীফের কানেকশন আল্লাহ দিয়ে
এই কারণে কাবা বাইতুল্লাহর উপর থেকে কোনো পাখি, পশু পাখি উড়ে যায় না।
এই কারণে কাবা বাইতুল্লাহর উপর থেকে কোনো পাখি, পশু পাখি উড়ে যায় না।
এর একটা রেডার আছে, এর একটা লেন্স আছে।
এর একটা রেডার আছে, এর একটা লেন্স আছে।
যেদিনে এই বাইতুল্লাহ শরীফ খানায় কাবা শরীফের কোনো অস্তিত্ব জমিনে ছিল না,
যেদিনে এই বাইতুল্লাহ শরীফ খানায় কাবা শরীফের কোনো অস্তিত্ব জমিনে ছিল না,
যে ঘরটা এত বরকতপূর্ণ ঘর, এত সম্মানীয় ঘর, যে ঘরটা দেখলে, চোখে দেখলে রসুল বলেছেন আন-নাজরু বাইতুল্লাহি ইবাদাতুন।
ঘরটা এত বরকতপূর্ণ ঘর, এত সম্মানীয় ঘর, ঘরটা দেখলে, চোখে দেখলে রাসূল বলেছেন আন-নাজরু বাইতুল্লাহি ইবাদাত।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেছেন এই চোখ দিয়ে বাইতুল্লাহ শরীফ দেখলে গোনাহ সাগীরা ঝরে যায়।
নবী বলেছেন এই চোখ দিয়ে বাইতুল্লাহ শরীফ দেখলে গোনাহ সাগীরা ঝরে যায়।
জোরে বলুন।
জোরে বলুন।
এত বরকতপূর্ণ ঘর পৃথিবীর মাটিতে, এই কাবা বাইতুল্লাহ শরীফের কোনো অস্তিত্ব মাটিতে ছিল না।
এত বরকতপূর্ণ ঘর পৃথিবীর মাটিতে এই কাবা বাইতুল্লাহ শরীফের কোনো অস্তিত্ব মাটিতে ছিল না।
কোন সময় জানেন তো?
কোন সময় জানেন তো, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে এই কাবা শরীফের দেওয়াল ধসকে গিয়েছিল।
নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে এই কাবা শরীফের দেওয়াল ধসকে গিয়েছিল। অনেক নবী আলাইহিমুস সালামরা হাজার হাজার
অনেক নবী আলাইহিস সালাম।